প্রিয় কোম্পানিগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আপনারা সকলেই অবগত আছেন যে পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশের ন্যায় কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদেও চেয়ারম্যানের জায়গায় উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্মকর্তা মহোদয়কে প্রশাসক হিসাবে নিযুক্ত করেছেন। আপনারা সকলেই অবগত আছেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে বিগত একুশ মে তারিখে কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে কোম্পানিগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেন। তার এই ধারাবাহিকতায় আমি বিগত জুন মাসের ছয় তারিখে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে শপথ গ্রহণ করি এবং দশ তারিখে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। আমি কোম্পানিগঞ্জ উপজেলায় আমার জন্ম, কোম্পানিগঞ্জ উপজেলায় আমার বেড়ে ওঠা, কোম্পানিগঞ্জের মানুষের আদর, স্নেহ, ভালোবাসায় আমার পথ চলা। আমি আজকে জীবনের যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পিছনে কোম্পানিগঞ্জের মানুষের দোয়া এবং ভালোবাসা রয়েছে। কোম্পানিগঞ্জের মানুষের প্রতি আমার এক ধরনের দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে আমি কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করি। আমার নির্বাচনের প্রতিশ্রুতি ছিল শিক্ষা এবং শান্তিতে কোম্পানিগঞ্জ উপজেলাকে একটি সমৃদ্ধ উপজেলা হিসাবে গড়ে তোলা। আপনারা কোম্পানিগঞ্জের আপামর সকল মানুষ আমার এই নির্বাচনী প্রতিশ্রুতির প্রতি আস্থা রেখে, আমার প্রতি আস্থা রেখে আপনারা আমাকে বিগত উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন। কোম্পানিগঞ্জকে নিয়ে আমার একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা ছিল যে কোম্পানিগঞ্জের ভবিষ্যৎ প্রজন্ম, আজকে যারা শিক্ষার্থী, তাদেরকে মানসম্মত শিক্ষা নিশ্চিত করে কোম্পানিগঞ্জ উপজেলায় একটি দক্ষ জনগোষ্ঠীর উপজেলা হিসেবে গড়ে তুলে কোম্পানিগঞ্জকে শিক্ষা এবং শান্তিতে একটি সমৃদ্ধ উপজেলা হিসাবে গড়ে তোলা। আমি দায়িত্বভার গ্রহণের পর থেকে বিগত দুই মাসে আমি আমার নির্বাচনী ওয়াদা পালনের জন্য আমি শুরু থেকে প্রচুর পরিশ্রম করেছি। আমি আমার কর্তব্যনিষ্ঠা, সততা এবং দায়িত্ববোধ থেকে আমি চেষ্টা করেছি নির্বাচনে আমি যে আমার ভোটারদের মধ্যে ভোটারদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। বিগত দুই মাসের কার্যক্রমের বিচারের বার আমি আপনাদের হাতেই দিলাম। আপনারাই আপনাদের বিবেচনায় আমাকে বিচার বিশ্লেষণ করবেন। আপনাদের চেয়ারম্যান হিসাবে আমি বিগত দুই মাস কতটুকু দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পেরেছি। আপনারা সকলেই জানেন, আমি দায়িত্বভার গ্রহণ করার পরে উপর্যুপরি তিন দফা বন্যায় কোম্পানিগঞ্জ প্লাবিত হয়। আমি সেই বন্যার সময় আমি কঠোর পরিশ্রম করেছি। আমি বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ তৎপরতা পরিচালনা করেছি। বন্যায় আক্রান্ত মানুষদেরকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি। আমি উপজেলা প্রশাসনের সকল স্তরের যারা আমাদের কর্মকর্তাবৃন্দ আছেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা কোম্পানিগঞ্জকে, কোম্পানিগঞ্জের বিপন্ন মানুষকে, বন্যায় বানবাসী মানুষকে সর্বোচ্চ সহায়তা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা কতটুকু সফল হতে পেরেছি সেটা আমরা জানি না। সেই বিচারের ভার আমি আমার কোম্পানিগঞ্জের সম্মানিত জনগণের উপরেই আমি অর্পণ করলাম। বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে আমি দুই মাস মাত্র আমার দায়িত্ব পালন করতে পারি। আমার প্রত্যাশা ছিল যদি আমি আগামী যে সময়ের জন্য আমি নির্বাচিত হয়েছিলাম পাঁচ বছর যদি আমি দায়িত্ব পালন করতে পারতাম, তাহলে আমি আমার নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি আমি পালনে আমি সক্ষম হতাম। ইতিমধ্যে আমি কোম্পানিগঞ্জকে একটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার জন্য কোম্পানিগঞ্জ উপজেলায় আমি প্রায় প্রায় পঁয়ত্রিশটি রাস্তা পাকাকরণের প্রস্তাবনা আমি ঢাকায় প্রেরণ করেছিলাম। এর মধ্যে বাইশটি ছোট বড় কালভার্ট নির্মাণেরও প্রস্তাবনা ছিল। আমার প্রত্যাশা ছিল আগামী দুই বছরের মধ্যে কোম্পানিগঞ্জ উপজেলাকে যোগাযোগ ব্যবস্থার মধ্যে যোগাযোগ ব্যবস্থায় একটি আমূল পরিবর্তন নিয়ে আসতাম আসবো। বিশেষ করে কোম্পানিগঞ্জের ছয়টি ইউনিয়নের মধ্যে সবচেয়ে অবহেলিত যোগাযোগের দিক দিয়ে ইসাকলস ইউনিয়ন। এই ইসাকলস ইউনিয়নের মধ্যে আমি কোম্পানিগঞ্জ উপজেলার সাথে যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করার জন্য আমি ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছিলাম। আপনারা জানেন, সারা দেশে প্রত্যেকটি উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণের একটি প্রস্তাবনা ছিল সরকারের, কিন্তু কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদে সেই মডেল মসজিদটি অদ্যাবধি নির্মাণ হয় নাই একটা মামলাজনিত কারণে। আমরা ইতিমধ্যে এই মামলাটি যিনি করেছেন, মামলার বাদীর সাথে আমরা একটি আপোষ মীমাংসার মাধ্যমে আমাদের প্রত্যাশা ছিল এই মাসেই এই মামলাটি প্রত্যাহার করে আমরা মডেল মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করব। এটা ইতিমধ্যে বাদীর সাথে আমাদের সমঝোতা হয়েছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতির কারণে হয়তো আর এই কাজ আমার পক্ষে আর এগিয়ে নেওয়া সম্ভব না। আরেকটা বড় প্রকল্প ছিল উপজেলা পরিষদের ভবন নির্মাণের, এটারও আমরা অনেক দূর কাজটা এগিয়ে নিয়েছিলাম, সেই কাজটাও জানি না এখন আর কতদূর অগ্রসর হবে। কোম্পানিগঞ্জ উপজেলায় যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করার জন্য আমরা রামাইল লামাডিশিবার একটি ব্রিজ এবং চাঁদপুর শিলেরভাঙ্গা ব্রিজটাও নির্মাণের একটা পরিকল্পনা আমার ছিল এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু কাজ এগিয়ে নিয়েছিলাম, কিন্তু পরিবর্তিত পরিস্থিতির কারণে হয়তো এটাও আর কতদূর কতদূর বাস্তবায়ন হবে সেটা আর আমার পক্ষে হয়তো নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না। কোম্পানিগঞ্জকে নিয়ে আমার যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্ন এই মুহূর্তে হয়তো আমি আর বাস্তবায়ন করার জন্য হয়তো আমি আর কোনো ভূমিকা রাখতে পারবো না। তারপরেও আমি ভবিষ্যতের জন্য আমি আশায় থাকলাম, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আমাকে সুযোগ দেন, আমি কোম্পানিগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমার যে স্বপ্ন, আমার অন্তরের মধ্যে যে আমি স্বপ্ন যে লালন করি, সেই স্বপ্নটা যেন আমি বাস্তবায়ন করতে পারি। যদি আমি আমার এই স্বপ্নটা বাস্তবায়ন করে যদি আমার মৃত্যু হয়, তাহলে কোম্পানিগঞ্জের একজন নাগরিক হিসাবে আমি নিজেকে সার্থক এবং ধন্য মনে করব। আমি আজকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি কোম্পানিগঞ্জের সর্বস্তরের মানুষের প্রতি, যারা আমাকে বিগত উপজেলা পরিষদ নির্বাচনে নিরঙ্কুশভাবে আমার উপর আস্থা রেখে, আমার কথার উপর আস্থা রেখে আমাকে উপজেলা পরিষদের আপনাদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছিলেন। আমি একজন অতি নগণ্য মানুষ, আমার কথায় আপনারা বিশ্বাস রেখে আমাকে যে সম্মান আপনারা দিয়েছিলেন, এই জন্য আমি সারা জীবন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমার অন্যতম আরেকটা উদ্দেশ্য ছিল আমাদের কোম্পানিগঞ্জ উপজেলার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মক্তব, মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, কলেজ, সবগুলোকে আমরা অবকাঠামো উন্নয়নের দিক দিয়ে এবং মানসম্মত শিক্ষার নিশ্চিত করে কোম্পানিগঞ্জ উপজেলাকে একটি শিক্ষিত জনগোষ্ঠীর উপজেলায় রূপান্তরিত করা। সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। যদি পরবর্তীতে পরিস্থিতিতে যদি কোনোদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুযোগ দেন, আমি আমার স্বপ্ন পূরণের জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি শুধু আজকে এটুকুই বলবো, যারা বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে সমর্থন দিয়ে আমার পক্ষে জনমত গঠনের জন্য কাজ করে, আমার বিভিন্ন নির্বাচনী কেন্দ্রে আমার নির্বাচনী এজেন্ট হিসেবে যারা আমার নির্বাচনে দায়িত্ব পালন করেছেন, তাদের আমাকে নিয়ে তাদের যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা তো আজকে ভেঙে গেল। তারপরেও আমি বলবো, সবাইকে বলবো, আমি আশ্বস্ত করবো, আপনারা আশাহত হবেন না।
আপনারা আশায় বুক বেঁধে রাখেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আমাকে সুযোগ দেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের এবং আমার যে স্বপ্ন কোম্পানিগঞ্জকে শিক্ষা এবং শান্তিতে একটি সমৃদ্ধ উপজেলা হিসেবে গড়ে তোলা, ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে তার জন্য চেষ্টা করব। আমি কোম্পানিগঞ্জ উপজেলার সকল মানুষের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, আমি মাত্র দুই মাস সময় দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি। কোম্পানিগঞ্জ উপজেলার একশো আটান্নটি গ্রাম, আমার নির্বাচনের পরে সব গ্রামগুলোতে আমি আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, কারণ আমি সময় পেয়েছিলাম মাত্র প্রায় পঞ্চান্ন দিনের মতো দায়িত্ব পালনকালীন সময়। এর মধ্যে তিন দফা বন্যা, বন্যার ত্রাণ কার্যক্রম এবং অন্যান্য অফিসিয়াল কার্যক্রম বাস্তবায়ন করে পরিচালনা করে আমার সকল গ্রামে আমার পক্ষে যাওয়া সম্ভব হয় নাই। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের অনেকের হয়তো প্রত্যাশা ছিল আপনার গ্রামে আমার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়ার পরে আপনার গ্রামে আমি যাব, আপনাদের সাথে কুশলাদি বিনিময় করব, শুভেচ্ছা বিনিময় করব, কিন্তু সেটা হয়তো স্বল্প সময়ের কারণে হয়তো আমার পক্ষে হওয়া ওঠেনি। আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব সব সময় আপনাদের পাশে থেকে কোম্পানিগঞ্জের মানুষের কল্যাণের জন্য আমি আজীবন কাজ করে যাব। যেখানে যে অবস্থায় থাকেন এখনো, কোম্পানিগঞ্জের মানুষের প্রতি আমার যে আন্তরিকতা, কোম্পানিগঞ্জের মানুষের প্রতি আমার যে দরদ, কোম্পানিগঞ্জের মানুষের প্রতি আমার যে মমত্ববোধ, বিন্দুমাত্র এর কমতি হবে না। আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, কোম্পানিগঞ্জ আমার প্রাণের মানুষ, কোম্পানিগঞ্জ আমার প্রাণের উপজেলা, কোম্পানিগঞ্জে আমার জন্ম, এই কোম্পানিগঞ্জেই আমার মৃত্যু হবে, এই কোম্পানিগঞ্জেই হয়তো কোম্পানিগঞ্জের মাটিতেই আমার শেষ সমাধি হবে। আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, কোম্পানিগঞ্জের সকল স্তরের মানুষের কাছে আমার জন্য দোয়া প্রার্থনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমিও কোম্পানিগঞ্জের দল মত নির্বিশেষে সকল মানুষের প্রতি, যারা নির্বাচনে আমার পক্ষে কাজ করেছেন, নির্বাচনে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পক্ষে কাজ করেছেন, সকলেই কিন্তু আমার কোম্পানিগঞ্জ উপজেলার মানুষ। আমার সাথে কারো কোনো বৈরিতা নেই, সবাই আমার আপন আপনজন। আমি সকলের কাছে কৃতজ্ঞ চিত্তে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিক্ষা এবং শান্তিতে একটি সমৃদ্ধ কোম্পানিগঞ্জ উপজেলা গঠনের জন্য নিজ নিজ জায়গায় থেকে ভূমিকা পালন করুন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।